আসসালামু আলাইকুম, Typewise Problem তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের টপিকটা হচ্ছে নিউটন বলবিদ্যার একটা টপিক, rocket. আমরা হচ্ছে রকেটের A to Z আজকে দেখে ফেলবো। চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, এখানে একটা রকেট আঁকানো আছে। তো রকেটের <clears throat> কার্যপ্রণালী আমরা হচ্ছে দেখব। তো তার আগে আমি তোমাদের একটু ডিফারেন্সিয়েশন দেখাই যে আমরা জানি বল ইকুয়াল টু কত, ভরবেগের পরিবর্তনের হার, অর্থাৎ mv। তো এখানে হচ্ছে দেখো এম এবং ভি দুইটা জিনিস, হ্যাঁ, এটাকে আমরা ডিফারেন্সিয়েট করব m dv by dt plus v dm by dt, এটা ইউভি সূত্র দিয়ে ডিফারেন্সিয়েশন। তো এখানে হচ্ছে ভর এবং বেগ দুটোই হচ্ছে পরিবর্তনশীল, সেই জন্য আমরা এখানে হচ্ছে আমরা ইউভি সূত্র ফেললাম। যদি এখানে একটা ধ্রুবক থাকে, নর্মালি হচ্ছে এম ধ্রুব থাকে, তো আমরা আর এর আগে যেটা পড়ে আসছি সেখানে হচ্ছে m into dv by dt R dm by dt কে আমরা হলো জিরো ধরে নিছি, কারণ এখানে ভরটাকে আমরা কনস্ট্যান্ট ধরে অঙ্ক করছি। তো রকেটের ক্ষেত্রে কি হয়, রকেটে একটা জ্বালানি প্রকোষ্ঠ থাকে। তো এই জ্বালানি প্রকোষ্ঠ থেকে জ্বালানি একটা নির্দিষ্ট বেগে নির্গত হয়, সেটাকে আমরা ভিআর দিয়ে প্রকাশ করছি। তো এই যখন জ্বালানি নির্গত হচ্ছে তখন কিন্তু রকেটের ভর কমে যাচ্ছে। সাপোজ রকেটের আদি ভর ছিল হচ্ছে এম, তাহলে এই ভরটা একটা সময় হচ্ছে রকেটটা জ্বালানি যখন বের করে দিচ্ছে, এই যে এই বেগে ভিআর বেগে যখন রকেট জ্বালানিটাকে বের করে দিচ্ছে, তখন এর হচ্ছে উপরের দিকে একটা বেগ পাবে, কারণ রকেট যখন জ্বালানিকে পেছন দিকে নির্গত করে দেয় তখন সেটা জ্বালানি বাতাসে একটা ধাক্কা দিবে, আর সেই ধাক্কার প্রতিক্রিয়া হিসাবে বাতাস তার উপরে একটা প্রতিক্রিয়া বল দিবে। তো প্রতিক্রিয়া বল দিলে তখন রকেট একটা বল পাবে, রকেটের মধ্যে একটা ত্বরণ থাকবে, তো রকেট তখন গতিশীল হবে। তো ওইটা হচ্ছে রকেটের বেগ। আর এখানে যে ভিআর লেখা আছে এটা কিন্তু রকেটের বেগ না, এটা হচ্ছে রকেটের সাপেক্ষে জ্বালানির বেগ, অর্থাৎ জ্বালানিটা কত বেগে রকেট থেকে নির্গত হবে সেইটা। তো দেখো আমরা যদি শুরুর দিকে চিন্তা না করে মাঝখানের একটা মোমেন্টকে চিন্তা করি, তাহলে দেখা যাবে যে রকেট একটা বেগে গতিশীল ছিল, এর মধ্যে যদি ভিআর বেগে সে হচ্ছে জ্বালানি নির্গত করে, তাহলে দেখো সে কিন্তু অলরেডি একটা বেগে গতিশীল আছেই। যখন সে জ্বালানি নির্গমন করবে তখন তার কি হবে, ভরের পরিবর্তন হবে। তো ভরের পরিবর্তন হলে ভর বেগের পরিবর্তন হবে। তো আমরা এখানে ওই আদি ভরবেগ আর শেষ ভরবেগের সূত্র অনুযায়ী দেখতে পাই যে এখানে যে ভরবেগের পরিবর্তনটা হয় সেই কারণে এখানে হচ্ছে রকেট একটা বল পাবে বা ত্বরণ হবে রকেটে, সেই ত্বরণে রকেট উপরের দিকে উঠবে। অর্থাৎ এটা যদি ধরো যে এর মধ্যে এখন গ্যাস আছে ধরো, এটা ধরো যে গ্যাস হচ্ছে ডিএম পরিমাণ গ্যাসকে ছেড়ে দিল, তাহলে এ যতটুকু গ্যাস ছেড়ে দিবে উপরের দিকে কিন্তু তার বেগ আগে থেকে ছিল, গ্যাস ছাড়ার কারণে সে কিন্তু এক্সট্রা করে একটা বেগ পাচ্ছে, অর্থাৎ তার বেগের পরিবর্তন হচ্ছে। তো এখানে তখন এটা হয়ে যাবে কি, এটা হচ্ছে তার ভর থেকে, অর্থাৎ ভর থেকে যদি তোমার এই ডিএম ভরটুকু মাইনাস হয়ে যায় তখন এখানে ভি প্লাস ডিভি হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছো। তো এই ক্ষেত্রে হচ্ছে রকেটের ভর পরিবর্তন হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর এই যে ভিআরটা হচ্ছে রকেটের সাপেক্ষে জ্বালানির বেগ, রকেটের সাপেক্ষে জ্বালানির বেগ, এটাকে আমরা হচ্ছে রকেটের সাপেক্ষে জ্বালানির বেগ বলতেছি। তাহলে এখানে কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে যে রকেটের সাপেক্ষে জ্বালানি একটা নির্দিষ্ট বেগে নির্গত হলে ওই নির্গত হওয়ার মুহূর্তে রকেটের উপরে একটা বল প্রযুক্ত হয়। বল প্রযুক্ত মানে সেখানে বেগের পরিবর্তন হয়। তাহলে বেগ আগে থেকে রকেট যা ছিল প্রতিবার জ্বালানি নির্গমনের সময় একটা করে বেগের সাথে যোগ হতে থাকবে, সেটা নির্দিষ্ট মাপের বেগ হইতে পারে। তো সেটা যোগ হওয়ার কারণে রকেট হচ্ছে উপরের দিকে উঠতে শুরু করবে বা উপরের দিকে উঠতেই থাকবে যতক্ষণ পর্যন্ত জ্বালানি শেষটা না হবে। ঠিক আছে, এইটা হচ্ছে রকেটের হিসাব। তো আমরা এখানে কি, আমাদের এখানে কিন্তু কি পরিবর্তন হচ্ছে, ভর পরিবর্তন হচ্ছে। সো আমরা এটাকে এইভাবে লিখতে পারি V into dm by dt, এইটা। এবার হচ্ছে ভরের পরিবর্তনের কারণে রকেটের যে এটা হচ্ছে ভিআর, তাহলে রকেটের উপরে ভরের পরিবর্তন হওয়ার কারণে রকেটের উপরে যে বল প্রযুক্ত হয় সেটাকে আমরা এই ভিআর ডিএম বাই ডিটি দিয়ে লিখতে পারি। কারণ এখানে হচ্ছে এই রকেটের সাপেক্ষে জ্বালানির বেগ, এই ভিআর, এই জিনিসটা হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে অবশিষ্ট যেটা, মানে এখানে যদি আমরা বল হিসাব করতে চাই তাহলে এফ ইকুয়াল টু হবে VR into dm by dt. তো এইটা যে, এই যে বলটা, এটাকে বলা হয় থ্রাস্ট বা ধাক্কা, অর্থাৎ যে ধাক্কার কারণে রকেট উপরের দিকে ওঠে, এটা হচ্ছে থ্রাস্ট বা ধাক্কা। এই বলের প্রভাবে রকেট হচ্ছে উপরের দিকে উঠবে। আশা করি এটা বুঝতে পারছো। আচ্ছা, তো এখানে আমাদের হচ্ছে রকেটের যে সূত্রগুলো, সেই সূত্রগুলো লেখা আছে। তো এখানে দেখো রকেটের ভর হচ্ছে এম ড্যাশ আর জ্বালানির ভর হচ্ছে এম। তাহলে রকেটের মোট ভর হবে কি এম ড্যাশ প্লাস এম, এটা সমান হবে এম। আর জ্বালানির নির্গমনের হার, অর্থাৎ প্রতি মুহূর্তে জ্বালানি যে কতটুকু পরিমাণ ক্ষয় হচ্ছে সেটা হচ্ছে এই ডিএম বাই ডিটি দিয়ে প্রকাশ করে। রকেটের সাপেক্ষে জ্বালানির বেগ হচ্ছে ভিআর। তাহলে উপরের দিকে উঠতে ন্যূনতম একটা ধাক্কা লাগবে, যে ধাক্কার কারণে রকেটটা উপরের দিকে উঠতে শুরু করবে, সেটাকে বলি এফ থ্রাস্ট।
আর উপরের দিকে তাহলে প্রযুক্ত বলটা কত? দেখো একটা জিনিসকে তুমি উপরের দিকে তুলতে চাও, এটাকে যদি এফ বলে তুলতে চাও, তোমাকে মেইন যে জিনিসটা বাধা দিবে সেটা হচ্ছে বস্তুর ওজন। ওজন তোমাকে বাধা দিচ্ছে। তাহলে এখন যদি বল এবং ওজনটা সমান হয়ে যায় তাহলে কিন্তু তুমি বস্তুটাকে তুলতে পারবে না। বা এখানে যদি আমরা এইভাবে বলি যে বস্তুটা ধরো উপরের দিকে উঠতেছে, এখন নিচের দিকে ওজন আর উপরের দিকে তোলার জন্য যে বল সেটা যদি সমান হয়ে যায় তাহলে বস্তু সমবেগে উঠবে। বাট আমরা তো এখানে সমবেগে না, আমাদের এখানে বেগের পরিবর্তন হচ্ছে। তো বেগের পরিবর্তন মানে ত্বরণ, আর ত্বরণের ক্ষেত্রে আমরা একটা সূত্রই শিখবো, সেটা হচ্ছে summation F equal to M A, অর্থাৎ কোনো বস্তুর ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা ওই বস্তুর উপর কার্যকর বলের যোগফল হবে কি এম এ। তো দেখো এখানে কার্যকর বল বলতে কি, উপরের দিকে উঠতে প্রয়োজনীয় যে ধাক্কা সেটা কি VR into DM by DT, ঠিক আছে। আর নিচের দিকে তোমাকে কিন্তু একটা জিনিস বাধা দিচ্ছে কি, বস্তুর ওজন। তাহলে এই ওজন বলটাকে আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে যা থাকবে সেটার প্রভাবে সে উপরের দিকে উঠবে, এটা হয়ে যাবে এম এ। ওইটাই হচ্ছে আমরা এখানে এফ নেট দ্বারা প্রকাশ করছি, বা নেট ফোর্স বা নেট বল এটা দিয়ে প্রকাশ করছি। আশা করি এটা বুঝতে পারছো। তো এখানে এ এম দ্বারা যদি ভাগ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে নেট ত্বরণ পাবো, আর টি সময় পরে একটা বেগের রাশিমালা, এটা আসলে সূত্রের প্রমাণ দেখাচ্ছি না, এটা ইন্টিগ্রেশন করতে হবে, তো আমাদের ইন্টিগ্রেশন এখন লাগবে না। তো আমরা এখান থেকে V equal to U plus V R ln M by M T minus GT, এখানে এম টির পরিচয়টা বলে রাখি। এম টি হচ্ছে টি সময় পরে, টি সময় পরে কতটুকু ভর অবশিষ্ট আছে সেটা, টি সময় পর ভর, আর এম হচ্ছে আদি ভর যেটা শুরুতে ছিল, এই যে রকেটের মোট ভর যেটা শুরুতে ছিল সেটা হচ্ছে এম। তো এই হচ্ছে আমাদের সূত্র, আশা করি এটা বুঝতে পারছো। আচ্ছা, রকেট সম্পর্কিত আমাদের প্রথম গাণিতিক সমস্যাটা দেখা যাক। বলছে যে একটি রকেট হচ্ছে প্রতি সেকেন্ডে 7.4 কেজি জ্বালানি খরচ করে। এখানে দেখো প্রতি সেকেন্ডে 7.4 কেজি এই কথাটা বলা আছে, তার মানে এখানে আসলে ডিএম বাই ডিটি, অর্থাৎ ডিএম মানে কত 7 কেজি, আর ডিটি মানে কত 1 সেকেন্ড। তাহলে আমরা এটাকে বলতে পারি না 7 কেজি পার সেকেন্ড। তাহলে ভর পার সময় বা ভর সময় ইনভার্স, এটা মানে কি আসলে ডিএম বাই ডিটি দা মিন করতেছে। তো আমরা এখান থেকে রকেট হতে নির্গত গ্যাসের গতিবেগ, রকেট থেকে কত বেগে গ্যাস নির্গত হয় 2.5 গুণন 10 কিউব মিটার পার সেকেন্ড। তাহলে আমরা নির্গত গ্যাসের গতিবেগ পেয়ে গেলাম। এবার হচ্ছে রকেটের উপর প্রযুক্ত বল কত। তো প্রযুক্ত বল বলতে এখানে আসলে থ্রাস্ট ফোর্সই বুঝাইছে, আর থ্রাস্ট ফোর্স বুঝাইছে। আর যদি এখানে ভর দেওয়া থাকতো তাহলে আমরা হচ্ছে নিট বলটাই বের করতাম। এটা হচ্ছে এফ থ্রাস্ট।
তাহলে এখানে হচ্ছে থ্রাস্ট বলটা কত? থ্রাস্ট বল আমরা জানি হচ্ছে VR into dm by dt। তাহলে এখানে হচ্ছে তোমার 7 গুণন 2.5 গুণন 1000। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি আমরা পাবো হচ্ছে 17,500, 17,500। এটা হচ্ছে বল, সো এটা নিউটন হবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে হচ্ছে 15,000 কেজি জ্বালানি সহ একটি রকেটের ভর হলো 20,000 কেজি। রকেটের সাপেক্ষে 3000 মিটার পার সেকেন্ড দ্রুতিতে জ্বালানি নির্গত হয়, 200 কেজি পার সেকেন্ড হারে পড়ে। তাহলে রকেটটির উপরের দিকে ধাক্কা কত? তাহলে প্রথম প্রশ্নটার অ্যান্সার দেই। ধাক্কা মানে হলো থ্রাস্ট ফোর্স। থ্রাস্ট ফোর্সটার সূত্র হচ্ছে VR into dm by dt। আমি এখানে VR R dm by dt তো লিখে রাখছি। তাহলে এটা হবে 3000 গুণন 200, তাহলে 3 দুগুণা 6, 1 2 3 4 5, 6 লাখ নিউটন আমাদের উপরে। এখন নিক্ষেপের সময় রকেটের উপর প্রযুক্ত লব্ধি বল কত হবে? তাহলে আমাদের নেট ফোর্স চাইছে, তাহলে নেট ফোর্সটা কি হবে? VR dm by dt minus mg। তাহলে এটা 6 লাখ মাইনাস এম, এম হচ্ছে 20,000 কেজি আর জি এর মান 9.8। তাহলে এটা 4.04 গুণন 10 to the power 1 2 3 4 5, 10 to the power 5 newton. এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। ওইটাই আমাদের পরবর্তী প্রবলেমটা হচ্ছে আগের অংশটুকুই, উদ্দীপকটা আগেরটাই, আর এবার হচ্ছে কোশ্চেন চেঞ্জ হয়েছে। তাহলে 3 নাম্বার কোশ্চেনটা দেখা যায় যে জ্বালানি শেষ হওয়ার সময় প্রযুক্ত লব্ধি বলটা কত হবে। তাহলে জ্বালানি শেষ হচ্ছে কখন সেটা তোমাকে জানতে হবে, তাহলে আমরা লব্ধি বলটা বের করতে পারবো, তাই না? তাহলে জ্বালানি শেষ হওয়ার সময় প্রযুক্ত লব্ধি বল, তাহলে জ্বালানি শেষ হইতে আমরা হিসাব করি যে আমাদের হচ্ছে 15,000 কেজি জ্বালানি আছে, আর প্রতি সেকেন্ডে জ্বালানি খরচ হয় হচ্ছে 200 কেজি। তাহলে এক সেকেন্ডে যদি 200 কেজি জ্বালানি পড়ে, অর্থাৎ 200 কেজি জ্বালানি পড়ে এক সেকেন্ডে, তাহলে 15,000 কেজি জ্বালানি কত সেকেন্ডে পড়বে? তাহলে আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে সময়টা বের করব। সময়টা হচ্ছে তোমার 15,000 ডিভাইডেড বাই 200। এটা যদি ক্যালকুলেশন করি মেবি 75 সেকেন্ড পাবো, হ্যাঁ 75 সেকেন্ড পাবো, অর্থাৎ পুরো জ্বালানি খরচ হতে আমাদের 75 সেকেন্ড সময় লাগবে। তাহলে জ্বালানি শেষ হবার সময়, অর্থাৎ ওই সময়ে আমাদের প্রযুক্ত লব্ধি বলটা কত হবে। তো আমি যদি এখন ক্যালকুলেশন করি যে লব্ধি বলটা হচ্ছে নেট ফোর্স, নেট ফোর্সটা হবে VR dm by dt minus mg, তাই না? এখন দেখো এম ড্যাশ লিখবো, এটা কেন আমি এম ড্যাশ লিখলাম? দেখো এখন তো আমার যে জ্বালানি খরচ হয়ে গেছে, তাহলে কি আমাদের ভরটা কি আর সেই 20,000 কেজি থাকবে? থাকবে না। তার মানে আমাদের এখন আমাদের এখানে ভরটা নির্ভর করবে কি যে জ্বালানি খরচ হয়ে যাওয়ার পরে কতটুকু আছে সেটা। আমাদের যদি 15,000 কেজি জ্বালানি থাকে, 20,000 কেজি যদি রকেটের ভর থাকে, তার মানে আমরা রকেটের ভর থেকে জ্বালানি ভরটা বাদ দিয়ে দেবো, কারণ জ্বালানি খরচ হয়ে গেছে। তাহলে আমাদের এখন কিন্তু অবশিষ্ট ভর আছে হলো 5,000 কেজি। আর এই যে থ্রাস্ট ফোর্স, এটা তো আমাদের আগের মতোই আছে 6 লাখ মাইনাস, তাহলে এখন আমরা লিখবো 20,000 মাইনাস 15,000, অর্থাৎ 5,000 গুণন 9.8, এটা হচ্ছে 5.51 গুণন 10 to the power 5 Newton. এইটা আমরা অ্যান্সার হয়ে গেল। এবার হচ্ছে 4 নাম্বার প্রবলেম, বলছে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের বেগ নির্ণয় করো। তাহলে আমরা বেগের সূত্র শিখে আসছি যে বেগ V equal to U plus VR ln m naught divided by m minus gt, এটা হচ্ছে সূত্র। আচ্ছা, এটা হচ্ছে সূত্র। তো আমাদের এখানে কোনো আদিবেগের কথা বলা নাই, তো আদিবেগ আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে জিরোই হবে। তো আমরা এখানে জিরো লিখে দিই। VR হচ্ছে আমাদের 200 কেজি পার সেকেন্ড, 200 না দুঃখিত 200 কেজি না, এটা হচ্ছে 3000 মিটার পার সেকেন্ড, এটা তো বেগ গুণন ln m naught, m naught হচ্ছে আগে কত ছিল 2000, সরি 20,000, আর এম হচ্ছে জ্বালানি শেষ হওয়ার পর মানে ওই টি সময় পরে কতটুকু তোমার ভর আছে, তাহলে এটা হচ্ছে 5000 মাইনাস জি 9.8, আর জ্বালানি শেষ হতে সময় লাগে 75 সেকেন্ড, দুঃখিত এখানে আটলো না, এটাতে নিচে লিখি 9.8 গুণন হচ্ছে 75। তো এখান থেকে ক্যালকুলেশন করি, এটা হচ্ছে 3000 গুণন লন 4 মাইনাস 9.8 গুণন 75, তাহলে আমি এখানে পাবো হচ্ছে 3423.88 মিটার পার সেকেন্ড। তাহলে দেখো আমাদের প্রথমে ছিল কত, 3000 মিটার পার সেকেন্ড, যখন জ্বালানি শেষ হয়ে গেছে তখন আমরা বেগ অর্জন করছি হচ্ছে 3423.88 মিটার পার সেকেন্ড। অর্থাৎ দেখো প্রতি মুহূর্তে আমাদের কিন্তু যেই জ্বালানি বের হচ্ছে অমনি আমরা আগের বেগের সাথে একটা বেগ এক্সট্রা পাচ্ছি, একটু যোগ হচ্ছে, যে আমাদের বেগটা বৃদ্ধি পাচ্ছে। বেগ বৃদ্ধি মানে বেগের পরিবর্তন হচ্ছে, তার মানে ত্বরণ হচ্ছে, অর্থাৎ এই রকেটের উপরে সবসময় একটা বল প্রযুক্ত হচ্ছে। আশা করি এটা বুঝতে পারছো। আচ্ছা, পরবর্তী প্রবলেমটাতে দেখো একটা রকেট ন্যূনতম কি হারে গ্যাস দহন হলে তা খাড়াভাবে ভূমি থেকে ঊর্ধ্বভাবে উঠতে সক্ষম হবে, আর ওঠার মুহূর্তে রকেটের ভর 4000 কেজি আর নির্গত গ্যাসের বেগ হচ্ছে 400 মিটার পার সেকেন্ড। তো এটা হচ্ছে যে ন্যূনতম কি হারে, মানে এটা হচ্ছে ডিএম বাই ডিটি বের করতে বলছে যে কি হারে গ্যাসের দহন, কি হারে গ্যাসের দহন মানে জ্বালানি নির্গমনের হার বলছে। দহন মানে কি, জ্বালানি পুড়ে বের হয়, জ্বালানি হচ্ছে এটা হচ্ছে পুড়ে যায়, জ্বালানি বের হয়ে আসে না, জ্বালানি পুড়ে সেই আগুনটা বের হয়ে আসে আর কি। তো এটা তোমরা রকেটে তো দেখে থাকবে। তো আমাদের এখানে হচ্ছে ডিএম বাই ডিটি এটা বের করতে বলছে। তো এখানে ডিএম বাই ডিটি হচ্ছে যে তোমার দুই টাইপের হয়, যে একটা হলো শুধু রকেটকে তুললেই হবে, আর একটা হচ্ছে রকেট তুলতে হবে তারপরে আবার তাকে বেগ দিতে হবে। তো এখানে ন্যূনতম কথাটা বলছে না, ন্যূনতম কথাটা বললে তখন আমরা বলতে পারি যে আমাদের আসলে থ্রাস্ট ফোর্স অর্থাৎ দেখো মনে করো একটা বস্তু আছে, একটা বস্তু, এই বস্তুটার ওজন হচ্ছে 2 নিউটন। তো এই বস্তুটাকে তুলতে ন্যূনতম তোমার 2 নিউটন তো দিতেই হবে, 2 নিউটনের চেয়ে কম যদি দাও তাহলে তো বস্তুকে তুমি সরাইতেই পারবা না। আর 2 নিউটনের চেয়ে 2 নিউটনের সমান দিলে বস্তুটা কেবল নড়তে শুরু করবে বা ওঠার একটা উপক্রম হবে। এরপরে যখন 2 এর জায়গায় একটু বাড়াই দিবা তখন সেটা তোমার বস্তুটাকে একটা নির্দিষ্ট ত্বরণে উঠতে সহায়তা করবে। আশা করি বুঝতে পারছো। তো এখানে হচ্ছে তোমার কাছে ন্যূনতমটা চাইছে যে ন্যূনতম কতটুকু হলে আমি তুলতে পারবো, তার মানে কি আমার এখানে হচ্ছে থ্রাস্ট ফোর্স, মানে ন্যূনতম রকেটটাকে তুলতে আমার যে ফোর্সটা দরকার হয় সেটাকে আমরা থ্রাস্ট ফোর্স বলি। তাহলে F thrust equal to V R dm by dt এইটা। আচ্ছা, এখন এফ থ্রাস্টের মানটা কতটুকু হবে? অবশ্যই এটা ওজনের সমান হবে, এটা অবশ্যই ওজনের সমান হবে, ঠিক আছে? কারণ আমি কেবলই যেটা বললাম যে ওজনটা কত, 2 নিউটন, তাহলে একে তুলতেও কতটুকু বল প্রয়োগ করতে হবে ন্যূনতম, সেটা হচ্ছে 2 নিউটন। তার মানে এখানে থ্রাস্ট বলটা হচ্ছে ওজনের সমান হবে। তো দেখো এখানে হচ্ছে তাহলে তোমার VR নির্গত গ্যাসের বেগ দেওয়া আছে 400, এটা হবে dm by dt, dm by dt, M হচ্ছে তোমার 4000 কেজি আর জি তো 9.8 আছেই। সো আমরা এখান থেকে ডিএম বাই ডিটিটা বের করে ফেলতে পারবো।
4000 গুণন 9.8 ভাগ হচ্ছে 400, এটা হচ্ছে 98 নিউটন, 98 কেজি পার সেকেন্ড, দুঃখিত 98 কেজি পার সেকেন্ড। আমাদের হচ্ছে এটা যেহেতু ভর বাই সময়, সেজন্য এটা কেজি পার সেকেন্ড একক হবে। আশা করি এটাও বুঝতে পারছো। আচ্ছা, এখানে হলো তোমার 20,000 কেজি ভর নিয়ে একটি রকেট 3 মিটার পার সেকেন্ড ত্বরণে সোজা উপরের দিকে যাত্রা করলে রকেটের উপর প্রযুক্ত ধাক্কা কত? ধাক্কা মানে তো কি থ্রাস্ট, তাই না? তাহলে থ্রাস্ট, তাহলে এফ থ্রাস্ট এটা সমান কি? এফ থ্রাস্ট উপরের দিকে প্রযুক্ত ধাক্কা কত? ধাক্কা F equal to M A. তাহলে এখানে এম কত? 20,000, 20,000 গুণন হচ্ছে 3, তাহলে 3 বিশে 60, 2 3, এই তো এত নিউটন। আশা করি এটা বুঝতে পারছো, খুব একটা কঠিন কিছু ছিল না আর কি। আচ্ছা, পরবর্তীটা হচ্ছে একটি রকেট তার ঊর্ধ্বমুখী যাত্রার প্রথম 2 সেকেন্ডের ভরের 1/50 অংশ হারায়। তাহলে হারানোর হার dm by dt, এটা হবে 1/50। আচ্ছা, এখানে dm জ্বালানি কতটুকু হারাচ্ছে, m minus m by 50, that means m by 50। R dt হচ্ছে কত? 2 সেকেন্ড। তাহলে এটা হচ্ছে dm আর এটা হলো dt। তাহলে আমরা dm by dt কিন্তু পেয়ে গেলাম, তাই না? এখন বলছে রকেট হতে নিষ্ক্রান্ত গ্যাসের গতিবেগ, অর্থাৎ এটা VR দেওয়া আছে, রকেটের ত্বরণ কত? তাহলে ত্বরণ হচ্ছে A equal to 1 by m VR dm by dt minus g। এটা হচ্ছে ত্বরণের সূত্র, তোমার মনে না থাকলে আগে সূত্রটা দেখে আসি। তো এখান থেকে হচ্ছে 1 by m, 1 by m থাকলো, VR এর মান হচ্ছে 2500, আর dm মানে হলো m by 50 divided by dt মানে হলো 2 সেকেন্ড, জি এর মান হলো 9.8। তো আমাদের এখানে m আর এমটা কাটা যাবে, m আর m কাটা যাবে, 2500 ভাগ হচ্ছে 100, তার মানে এটা হলো 25, 25 বিয়োগ হলো 9.8, তাহলে 25 বিয়োগ 9.8 এটা হয়ে যাবে 15.2, 15.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আশা করি বুঝতে পারছো।
লাস্ট প্রবলেম, এখানে হচ্ছে বলছে 5000 কেজি ভরের একটি রকেটের জ্বালানি নির্গমনের বেগ হচ্ছে 500 মিটার পার সেকেন্ড, অর্থাৎ আমাদের কাছে VR দেওয়া আছে। ন্যূনতম ধাক্কার জন্য কি পরিমাণ জ্বালানি দহন করতে হবে? তাহলে এখানেও হচ্ছে ওই সূত্রটা যে এফ থ্রাস্ট এটা ইকুয়াল টু হচ্ছে কত, VR dm by dt। ন্যূনতম ধাক্কার জন্য হচ্ছে শুধু এফ থ্রাস্ট আর নিট ফোর্সের জন্য তখন mg minus করতে হয়। তাহলে আমাদের ডিএম বাই ডিটি দরকার। ও আর এটা সমান হচ্ছে কি, এটা সমান হচ্ছে mg, কারণ ন্যূনতম ধাক্কার ক্ষেত্রে থ্রাস্ট ফোর্স mg সমান হতে হয়। তাহলে এটা হচ্ছে 500 ডিএম বাই ডিটি, এম এর মান 5000 গুণন 9.8, তাহলে ডিএম বাই ডিটি এটা সমান হবে হচ্ছে 98 নিউটন। এটা অলরেডি মনে হয় একবার করে ফেলছি। আচ্ছা, আর আরেকটা প্রবলেম কি, আরেকটা প্রবলেম হচ্ছে যে জ্বালানি কি হারে নির্গত হলে উড্ডয়নের শুরুতেই তোমার 19.6 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ দেওয়া যায়। অর্থাৎ এখানেও ডিএম বাই ডিটি দিব, বাট এখানে আমাদের কি আমরা শুরুতে ত্বরণ দিতে চাই। তাহলে এক সেকেন্ড, আচ্ছা তাহলে আমাদের ত্বরণ সূত্রটা কি, M A equal to V R dm by dt minus m g। দেখো এখানে কেন আমি, <clears throat> এখানে তো আমাদের ধাক্কার কথা বলে না, আমাদের এখানে ত্বরণের কথা বলছে। তো ত্বরণের কথা বললে আমরা এখন এখানে কি করব, নিট ফোর্স বা নিট ত্বরণ এটা নিয়ে আসবো। ত্বরণ বলতে এখানে নিট ফোর্স বা নিট ত্বরণ, নিট ত্বরণটাই চাইছে আর কি, মানে বলা আছে। তো এখানে এম এর মানটা কত, 5000, এর মানটা কত, এর মান হচ্ছে 19.6, এইটা সমান ভিআর, ভিআর হচ্ছে 500, এটা হবে ডিএম বাই ডিটি মাইনাস 5000 গুণন 9.8। তাহলে 5000 গুণন 19.6 যোগ 5000 গুণন 9.8 ভাগ হচ্ছে 500। আমাদের এখানে ডিএম বাই ডিটি হবে, ডিএম বাই ডিটি হবে 294 294 মিটার, দুঃখিত, কেজি পার সেকেন্ড। এত হারে যদি আমি আমাদের জ্বালানিটাকে নির্গমন করে রকেট, তাহলে হচ্ছে আমরা শুরুতেই 19.6 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ দিতে পারবো। আশা করি এটা বুঝতে পারছো। তো রকেটে আসলে খুব আহামরি কোনো কোশ্চেন আসে না, এমনিতে দেখাই যায় না তেমন একটা, দু একটা আসলে এমসিকিউ বা হচ্ছে অ্যাডমিশনে কয়েকটা জায়গায় আসতে পারে। তো রকেটের জন্য আসলে এর বাইরে আর কিছু না পড়লেও চলবে। তো আজকের মতো তোমাদের এই লেকচারটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।